হ্যালো গাইস, আজকে আমরা হীমছড়ি, পাটুয়ারটেক এবং ইনানি বিচ বেড়ানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি কক্সবাজারের ডলফিন মোড় থেকে। এখন আমাদের প্রথম স্পটে যাব, সেটি হচ্ছে হীমছড়ি। আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভ রোড দিয়ে, যার এক পাশে সমুদ্র এবং অন্য পাশে পাহাড়।
দেখে মন আকাশ ছুঁতে চায়, ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়, ও আহারে। দূরে ওই
দেখুন কত সুবিশাল সমুদ্র। এখান থেকে প্যারাসেলিং করা হয়।
অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে
দেখুন কত বিশাল বিশাল পাহাড়,
গান শুনে ফুলের আদলে,
অনেক সুন্দর একটা view.
কত কি বলে আজ আমার। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে,
আমরা এই মুহূর্তে সমুদ্র এবং পাহাড়ের মাঝখানের মেইন রোড দিয়ে হিমছড়ির দিকে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা হীমছড়ি পৌঁছে যাব। এই মুহূর্তে আমরা হিমছড়িতে প্রবেশ করলাম। দেখি সামনে যাই কি আছে। আমার বোন আবার এখান থেকে একটা টুপি কিনতে যাচ্ছে। এখন অফ সিজন থাকায় সব কিছুর দাম এখানে অনেক কম। অবশেষে আমার বোন একটি টুপি কিনলো, দেখতে অনেক সুন্দর লাগছে।
সবুজ গায়ের
তো গাইস, আমরা এখন হীমছড়ির সুবিশাল পাহাড়ে প্রবেশ করব। এখানে প্রবেশের টিকিট মূল্য 35 টাকা করে। আমরা 4টা টিকিট নিয়ে প্রবেশ করলাম হিমছড়ির পাহাড়ে। পাহাড় থেকে নেমে এসে আমরা ঝর্না দেখব।
আঁকছে ছবি কত, ডিমটা ধিতাং বলে বাজে রে মাদল, অঙ্গ ওঠে দুলে করে যে পাগল আজ আমার।
আমরা এখন পাহাড়ে উঠছি। পাহাড়টি কিন্তু আসলে অনেক উঁচু।
মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়, ও আহারে।
আমি আর তেমন কিছু বলবো না, আপনারা নিজেরাই এই ভিডিওটির মাধ্যমে হিমছড়ির সৌন্দর্য উপভোগ করবেন।
পাহাড়টি অনেক উঁচু হওয়ার কারণে আমরা আস্তে আস্তে উঠছি। এখানে যেতে হলে অবশ্যই পানি নিয়ে যেতে হবে।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্না হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্না হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। যাই না জানি ভোলা ঘরের ঠিকানা, চেনা পথের শেষে ডাকছে অজানা আজ আমার। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুটে যায়।
এখানে একটু রেস্ট নেওয়ার জন্য ছাউনি দেওয়া আছে। এখান থেকে সমুদ্রের view টা কিন্তু অনেক সুন্দর।
লা লা।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এখান থেকে পাহাড়ের view টা কিন্তু অনেক সুন্দর ছিল। এখন আমরা আস্তে আস্তে পাহাড়ের চূড়ার দিকে যাব। আমার মা আগেই যাচ্ছে।
লা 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 লা।
এখানে ছবি তোলার জন্য একটু ডেকোরেশন করা আছে। এখান থেকে সমুদ্রের view টাও সুন্দর, মানে পাহাড় থেকে সমুদ্র
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
অনেক সুন্দর লাগছে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দেখেন খালি view টা দেখেন কত সুন্দর, চারিদিকেই সুন্দরের সমারোহ। এখানে আমার বাবা কিছু ফটো সেশন করলো। এখন আমরা আরো উপরের দিকে যাব। অবশেষে আমরা চূড়ায় এসে পৌঁছালাম। দেখি সামনের দিকে যাই। চূড়ার থেকে কিন্তু view টা অনেক সুন্দর, সমুদ্রটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
মনে হচ্ছে সমুদ্র আর আকাশ যেন একসঙ্গে মিশে গিয়েছে।
এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
এখন আমরা আরেকটু উপরে যাওয়ার চেষ্টা করব, দেখি এখান থেকে সমুদ্রটা কেমন দেখা যায়।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
ও, view টা অসাধারণ, অনেক সুন্দর লাগছে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা এখন পাহাড়ের সর্বশেষ চূড়ায় আছি। এটাই হীমছড়ি পাহাড়ের সর্বশেষ চূড়া।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সমুদ্রটা অনেক সুন্দর লাগছে। আমরা চারজন উঠে এখানে কিছু আনন্দ করলাম। এখন ফটো সেশন চলছে। তো আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে যেতে থাকি, যেহেতু আমাদের আরও কয়েক জায়গা যেতে হবে, patuartek যেতে হবে এখনো।
লা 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 লা।
আমরা এখন Himchari পাহাড় থেকে গুটি গুটি পায়ে নিচের দিকে নেমে যাচ্ছি।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে।
নিচে নেমে আমরা ঝর্না দেখব। ঝর্নার পরে আমরা আমাদের পরবর্তী গন্তব্য পাটুয়ারটেকে রওনা হব।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে।
ওই যে ঝর্না দেখা যাচ্ছে, ঝর্নাটা দেখে আমার বোন অনেক খুশি হয়েছে এবং দৌড়ে ঝর্নার কাছে চলে যাচ্ছে।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
ঝর্নাটা ছোট হলেও দেখতে অনেক সুন্দর।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার এই ঝর্নাটা অনেক পছন্দ হয়েছে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এখন আমরা Himchari থেকে বের হয়ে যাচ্ছি।
ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো।
আমাদের অটো রিজার্ভ করা আছে। কলাতলি বিচ থেকে চারটি স্পট, Himchari, patuartek, ইনানি বিচ এবং লাল কাঁকড়ার বিচ, এই চারটি স্পট ঘুরতে অটোতে ভাড়া নেবে 1500 থেকে 1700 টাকা। কিন্তু অফ সিজন থাকায় এবং আমাদের একজন পরিচিত অটোওয়ালা থাকায় আমাদের ভাড়াটা একটু কম নিয়েছে। আমরা এখন অটোতে যাচ্ছি। প্রথমে আমরা লাল কাঁকড়ার বিচ দেখব, তারপরে পাটুয়ারটেকে যাব। আমার বোন অনেক খুশি। আমরা সবাই অনেক আনন্দ করতে করতে গেলাম।
নীল আকাশে দেখে মন আকাশ ছুঁতে চায়।
অচেনা কত না পাখি ওড়ে বাতাসে,
অবশেষে আমরা লাল কাঁকড়ার বিচে চলে এসেছি। এখন আমরা সামনের দিকে যাই, দেখি লাল কাঁকড়া আছে কিনা। আমার বোন এই ব্রিজটা পার হতে একটু ভয় পাচ্ছিল, আমি তাকে ধরে ধরে পার করে দিচ্ছি।
গুঞ্জন গান শুনে ফুলের আদলে,
স্বপ্ন কানে কানে কত কি বলে।
আজ আমার
এখন আমরা ঝাউবনে প্রবেশ করেছি। ঝাউবন দেখতে অনেক সুন্দর লাগছিল। রোডটা থাকায় ভালোভাবে আমরা ঘুরে দেখতে পারিনি ঝাউবন, এবং ঝাউবনে প্রবেশ নিষেধ ছিল। অবশেষে আমরা লাল কাঁকড়ার বিচে চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত এখন জোয়ারের তীব্রতায় পানি অনেক উপরে চলে এসেছে এবং লাল কাঁকড়া একটাও দেখা যাচ্ছে না। ভাটার সময় কিন্তু লাল কাঁকড়াগুলো বের হবে সব বালুর নিচ থেকে। এখানে কিছু লোক ছিল, এখান থেকে প্যারাসেলিংও করা যায়, কিন্তু প্যারাসেলিং একটু রিস্কের হওয়ার কারণে আমরা করতে পারিনি।
সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত।
এখন আমরা লাল কাঁকড়ার বিচ শেষ করে পাটুয়ারটেকের উদ্দেশ্যে রওনা হলাম।
করে যে পাগল।
ওই দূরে দেখা যাচ্ছে মেরিন ব্রিজ। মেরিন ব্রিজ থেকে কিন্তু সেন্ট মার্টিনের জাহাজে উঠতে হয়। দাঁড়ান আপনাদের একটু জুম করে দেখাই। ও না, আমরা তো মেরিন ব্রিজের পাশ দিয়েই যাব।
এই যে এখন আমরা মেরিন বিচ চলে এসেছি।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্না হয়ে ঝরে, হাজার খুশির মাঝে তবু
দাঁড়ান আপনাদের একটু নেমে দেখাই। মেরিন বিচের গেটটা কিন্তু অনেক সুন্দর। এখন অফ সিজন থাকায় সেন্ট মার্টিনে পর্যটক কম হবে, এজন্য এখন এটি বন্ধ আছে। এই যে অবশেষে আমরা পাটুয়ারটেক বিচে চলে আসলাম। পাটুয়ারটেক বিচটা কিন্তু পাথরের জন্য বিখ্যাত। এখানে আসলে আপনারা সেন্ট মার্টিনের ভিউটা পাবেন। এখন আমরা এই বিচে কিছু ফটো সেশন করব এবং ফটো সেশন করার পর সূর্য অস্ত দেখে আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হব। এই যে এখানে আমার মা আমার মায়ের নাম লিখছে,
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে,
Love
এজন্য একটি love এঁকে নাম লিখবে।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
You.
ও এখানে আমার বাবা এবং মা তাদের নামের প্রথম অক্ষর লিখেছে। কিছু যান্ত্রিক ত্রুটি থাকার কারণে আমরা আপনাদের সূর্যাস্তটা আর দেখাতে পারলাম না। তো যাই হোক, এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা যেতে থাকি। আপনারা আমাদের এরকম আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইজ, আজকের মতো এখানেই শেষ করছি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
বাই।